এই যে জায়গায় তিনটা ডাল কাটছিল, তিনটা, ওই একটা আছে আর মাঝখানে ওই একটা, আর এই একটা, এই যে এই তিনটা ডাল যে কাটছিল, যে তিনটা লোক সে তিনজনই ওই মুখ দিয়ে রক্ত, নাক মুখ দিয়ে রক্তটা মারা গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জায়গা। কাকা আসসালামু আলাইকুম, আরাম করতেছেন না সাথে কাজও করতেছেন? কি কাজ? হ্যাঁ, আমি ওটাই খেয়াল করছি। এই ভিতরে যাওয়া যায়?
হ্যাঁ,
আমরা তিনজন যে আছি একদম অন্ধকার।
আর গাছটা কতদিন আমাকে বাপ দাদার মুখে শুনছে যে গাছ, দাদার মুখে শুনছে যে গাছ এরকমই, আর কত বছর বয়স আল্লাহ পাক জানে।
প্রায় ৪০০ বছর আগের কথা। একসময় যে গ্রামে জমিদাররা বসত করত বা রাজত্ব করত, এবং ওই গ্রামের এক বট গাছতলায় বসে জমিদাররা বৈঠক করতো বা বাতাস খাইত। আজও সেই বটগাছ সরাইদহ চরপাড়া গ্রামে বিদ্যমান এবং তার শাখা প্রশাখা আজও বিদ্যমান। দর্শক, এই গ্রামে যার লোকেশন, আপনারা লোকেশন চাচ্ছেন, যারা আসতে চান, আমার এই পাশে হলো বগুড়া আর আমার এই পাশটা হলো ঢাকা। তার মানে ঢাকা বগুড়ার মহাসড়কের আপনি এই পাশে হলো ভুইয়াগাতি বাজার। ভুইয়াগাতি বাজারে কাউকে যদি আপনি বলেন যে আপনি এই গ্রামে যাবেন, আপনাকে রিক্সা বা ভ্যান আপনাকে নিয়ে আসবে। আর এই মেইন রাস্তার পাশে পাবেন একটা টোং দোকান। আর এই টোং দোকান বলতে একটা মুদিখানার টোং দোকান, আর পাশে কিন্তু ভাটা। কাকা আসসালামু আলাইকুম। এই যেখানে বড় বড় একটা বটগাছ আছে, অনেক পুরাতন।
হ্যাঁ, পুরাতন।
কত দূর হবে রাস্তা?
এই 8 মাইল হবে না, 8 মাইল কম হবে।
Half kilo.
হ্যাঁ হ্যাঁ,
দোকান কেমন চলে?
চলে।
Fine fine fine. দর্শক দেখেন গ্রামে একটা মজা দেখেন, মানে মাছ মারার একটা ফাঁদ বলবো না, আসলে অনেকে হয়তো জানেন না। দেখেন গ্রামে কি সুন্দর মাছ মারতেছে দেখেন, মানে মাছ মারার একটা সুন্দর একটা পদ্ধতি দেখেন। তাই মাছ কি একাই লাফ দিয়ে ওঠে? হ্যাঁ,
হ্যাঁ, নিচে মোটর আছে, মোটর দিয়ে পানি উঠতেছে, মোটর বাড়ি গেলে উঠতে লাভ দিয়ে।
ও মটর থেকে পানি উঠতেছে, ধীরে বলতে হবে তাই না, তাহলে মাছ উঠবে না। মটর থেকে মাছ মানে পানি এদিক যাচ্ছে, আর ওই মটরে যদি একটা মাছ আছে ওই লাফ দিয়ে উঠে আসতেছে না, তাহলে ওই যে উঠছে না, ওই যে উঠছে উঠছে।
মোটর বাড়ি গেলে উঠতেছে ওই যে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফাইন। তাতে কি মাছ কি খাওয়ার মাছ হয়? কদিন হলো মারতেছ তুমি? কদিন হলো মারতেছ? আজকেই। যাক, বুদ্ধি ভালো দর্শক, বুদ্ধিটা কিন্তু ফাইন। মাছ মারা ঘুরলে অনেক কিছু জানা যায়, অনেক কিছু দেখা যায়, অনেক মজাও নেওয়া যায়।
আজকে আমরা সেই গ্রামের পথে, প্রকৃতি আর ইতিহাস যেন এক জাদুকর। আমার সাথে থাকেন, দেখতে থাকেন। কত করে আটি না কেজি বাও? হ্যাঁ, লাল শাক কত করে কেজি?
লাল শাক 30 টাকা।
লাল শাক 30, আর ওটা মূলার শাক, মূলার শাক 20 টাকা কেজি।
এটা 20 টাকা।
বাহ, গ্রাম অঞ্চলে দেন টাটকা, ফাইন ফাইন, একদম টাটকা। হ্যাঁ, বাজার যাওয়ার আগে পুরো গেছে। দেখেন গ্রাম অঞ্চলে কি সুন্দর টাটকা। দর্শক, আজকে আমাদের অনেক দূরে যাইতে হবে, কিন্তু যাত্রা যতই দূরে হোক গ্রামের পথে পা রাখলে মনে হয় এই তো ঘর, গাছের ছায়া, কুড়ে ঘর, হাসি খুশি মানুষ, সব মিলিয়ে যেন জীবনের আসল রূপ। দর্শক, গ্রামের দূর দিগন্ত ছুঁয়ে আছে ধান ক্ষেত, পাশে বয়ে চলছে কোনো এক নদীর শাখা। নদীর সরু মাটির পথ দিয়ে হাঁটছি আর উপভোগ করছি। সাঁকো দিয়ে চলছি আর পুরোনো দিনের কথা মনে পড়ছে যে আসলে হারে ছোটোকালে আমরাও এক সময় এই সাঁকো দিয়ে এক সময় অনেকেই কিন্তু শৈশবে আমরা লাফালাফি করছি। দেখেন সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। ভাই, রাস্তার কি অবস্থা? হ্যাঁ, রাস্তা চলেন কি করে আপনারা?
অনেক দূর, আপনার বৃষ্টি বাদল হলে
এখন তো একটু ভালো আছে, বৃষ্টি বাদল নাই, বৃষ্টি বাদলে কঠিন অবস্থা। এখান থেকে ক টাকা ভাড়া নেবে গতি?
এখান থেকে আপনি ভাড়া নেয় 10 টাকা
পিস ভাড়া। ফাইন, দোকান খোলে নাই। দর্শক, আমার পিছে দেখতে পারতেছেন এটা হলো করতোয়া নদীর খাল, আর মাঝখান দিয়ে রাস্তা, আর দুপাশে কিন্তু উপর দিয়ে কিন্তু বটগাছটা। দেখেন এই বটগাছের মাঝখানে কিন্তু আরেকটা গাছ আছে, দেখেন সুন্দর কিন্তু আরেকটা গাছ আছে। এই বটগাছের মাঝখানে কিন্তু আরেকটা গাছ আছে, সেটা হলো পাকড় গাছ সম্ভবত। এই যে দেখেন, এটা কিন্তু পাকড়, এইটা দেখেন পাকড়, এই যে একটা পাকড় গাছ আছে কিন্তু তার সাথে যৌথ, এটা পাকড় গাছ আছে, পাশে কিন্তু এটা বট গাছ। দেখেন সেই ৪০০ বছরের পুরাতন সেই গাছ। দর্শক, এই বটগাছতে কিন্তু অনেক রকমের রহস্য আছে, অনেক রকমের কথা আছে, পুরোনো আমলের কথা আছে, সেটা কিন্তু বাস্তব আমরা এসে দেখতে পারতেছি। দেখেন, যারা ডাল ভাঙ্গে তাদের অনেকেই মুখে শোনা যে রক্ত বের হয় মুখ দিয়ে, বা ডায়রিয়া, কলেরা, বিভিন্ন ধরনের মরণ ব্যাধি হয়। যার ধরুন কিন্তু এই এলাকার লোক দেখেন এই যে পাতা পড়ে আছে বা এই যে শুকায় গেছে, কিন্তু কেউ কিন্তু এগুলো ধরবে না বা কেউ ছুবে না, টাচই করবে না, মানে টাচ করবে মানে কেউ নিবে না। যারা কিন্তু দেখেন গাছটা মোটামুটি এখনও অক্ষত আছে, মানে কেউ কিন্তু ইচ্ছা করলে এখানে গাছের ডাল পাতা আমি যদি নিতে পারে, কিন্তু কেউ কিন্তু নেয় না। কারণ হলো নিবে কি, ওই যে কথা আছে, যদি কেউ এখানকার একটা দেখেন এত পাতা বা একটা পাতা যদি কেউ নেয় বা একটা ডাল যদি কেউ নেয়, তাহলে তার কিন্তু মুখ দিয়ে রক্ত বের হবে বা মানে নানান ধরনের অসুখ হবে, যেটা মরণ ব্যাধি বলি আমরা। দেখেন এখনো অক্ষত সেই গাছ, দেখার মতো মার্শাল্লাহ গাছ। কেন হাত দেয় না?
হাত দেওয়ার জায়গায় মনে করেন যে হাত দেয় না, কাটলে পর সমস্যা হয় যে খাল খরণের সময় বেকু বাজা ছিল, বাজার মনে বেকু পেশাতে পেশাতে পেশার ফেটে গেছিল, তারপর বেকুতে উঠে নিয়ে গেছে।
হ্যাঁ, তারপর
আর এই রাস্তা যে সময় বিএনপির আমলে করে সেই সময় না, বিএনপির আমলে খালটা খোঁড়ার সময় রাস্তা কাটার সময় বুঝছে, এই যে জায়গায় তিনটা ডাল কাটছিল, তিনটা, ওই একটা আছে আর মাঝখানে ওই একটা, আর এই একটা, এই যে এই তিনটা ডাল যে কাটছিল, যে তিনটা লোক সে তিনজনই ওই মুখ দিয়ে রক্ত, নাক মুখ দিয়ে রক্তটা মারা গেছে।
এই মাঝখান দিয়ে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তব ঘটনা।
বাস্তব ঘটনা। এটা হলো, এটা জিয়ার আমলে যে না, তারপর জায়গায় হাত দেয় না।
কত সালে ঘটনা তাও? তারপর থেকে কেউ হাত দেয় না।
এটা অনেক যার মনে হয় প্রতি জ্যৈষ্ঠ মাসে এই জায়গায় মেলা হয়, সে দুধ কলা বোকটা। তার আপনি এই জায়গায় যদি পেশাব করেন, আপনার জ্বর এসে ওই একটা মানুষের মনে হয় আমরা জানি যে এই জায়গায় আপনি পেশাব করছেন, তাহলে আপনি কয়া দিলে দুধ কলাতে ভোগ দিলে পরে এটা সংশোধন হয়। এই জায়গায় প্রতি জ্যৈষ্ঠ মাসে মেলা হয়,
জ্যৈষ্ঠ মাসে কি বারে বা কি দিনে?
মঙ্গলবারের দিনে। মনে করেন যে আজকে মাস পড়লো, আজকে রোববার না, না সোমবার, সামনে সামনে মঙ্গলবার যাবো, এক মঙ্গল মানে সামনে মঙ্গলবার মধ্যে যত তারপরে মঙ্গলবার মেলা, মানে তিন মঙ্গলবারে জ্যৈষ্ঠ মাসে তিন মঙ্গলবারের দিনই মেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা। এই মেলা কি হয়?
এই মেলায় মনে করেন যে
তার মানে আর কয়দিন আছে তাও?
জ্যৈষ্ঠ মাসে এটা হলো, এটা কি মাস, কার্তিক মাস না?
আমরা ইংরেজি জানি, বাংলা তো জানি না।
আসাম বাংলা কথি কার্তিক, আগুন, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠী, তাহলে আমার মনে হয় 8 মাসের মাথায় মেলা হবো।
হ্যাঁ, 8 মাস পরে।
8 মাস পর, 7 মাস চলে আসবো, 8 মাসের মাথায়
আর সেই মেলার দিন কি হবে? ভোগ হবে।
ভোগ আবার মনে হয় যে মেলায় যে সমস্ত সদাই সদাই পাতি এই সমস্ত কিছু।
মানুষের যদি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মানুষ অনেক মানুষ, আর মানুষের থাকলে মানুষের তো হয়।
মা কোনো মানুষের থাকে
ও মানুষের বানাসার দিলেও সেটা ঠিক হয়।
হ্যাঁ, সবাই মানুষের করে।
আর এই ভোগ দেয় কদিন পর পর?
এটা মনে করেন যে আপনার সমস্যা, আপনি মানুষের করলেন
ও কিন্তু চলে 12 মাস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে আমার এই জিনিসটা সংশোধন হলে আমি ওই জায়গায় দুধ কলাতে ভোগ দেবো।
আপনার 12 মাসে চলে।
আচ্ছা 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 আচ্ছা। এর ভিতরে ভিতরে তো জায়গা আছে, যান যান, আমি দেখছি, যান যান।
ভিতরে ভিতরে
দেখছো দর্শক, দর্শক ভিতরে যাবো, ভিতরে ভিতরে ভিতরে, এই ভিতরে, এই ভিতরে যাওয়া যায়।
আসেন। হ্যাঁ,
দর্শক দেখেন,
এই দেখেন, এই যে ভোগদের জায়গা আছে।
আমরা কিন্তু ভিতরে যাচ্ছি, একটু দেখার চেষ্টা করি। দেখেন গাছের ভিতরে, আমি ক্যামেরা চালানোর চেষ্টা করি।
গাছের ভিতরে চলে যেতেছি।
হ্যাঁ ভিতরে না, দেখে আপনার ভিতরে আছেন।
জি জি জি
হ্যাঁ,
হ্যাঁ, একটু কষা চলে আসেন, সমস্যা নেই, আসা যাবো।
এই আল্লাহ, কঠিন কঠিন, মোটা মানুষ আমি, মোটা মানুষ। হ্যাঁ,
এই দেখেন, এই যে এই জায়গায় ভোগ দেয়, এই যে ভোগ দিয়ে গেছিল।
ও এই জায়গায় ভোগ দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়।
জি জি।
দর্শক দেখেন আমরা কই ভিতরে আছি, কঠিন। আমরা তিনজন যে আছি, একদম অন্ধকার, এই ভিতরে আছি, একদম গাছের মধ্যে জায়গা আছে একটু।
আরে হ্যাঁ হ্যাঁ,
এই যে না, এই যে,
এই যে ভোগ যে দেয়, ইটা দেখান।
এই যে ভোগ দিছে না, এটা কি ওই ঠাকুর ঠাকুর আসে?
হ্যাঁ, না না না, ঠাকুর কোনো কেউ আসে না।
তে
না না না,
ভোগ বলতে কি কি ভোগ দেয় এখানে?
ভোগ ওই দুধ আর চিনি আর ওই যে মোমবাতি ধরা দেওয়া যায়।
দুধ, চিনি, কলা, আগরবাতি দেয়, মোমবাতি দেয়, এগুলা।
দেখেন অবস্থা।
আর গাছটা কতদিন আমাকে বাপ দাদার মুখে শুনছে যে গাছ, দাদার মুখে শুনছে যে গাছ এরকমই।
কে কে বলতে
আর কত বছর বয়স আল্লাহ পাক জানে।
কে কে বলতে পারবো না।
এদিকে বাড়ান, এদিক এদিকে বাড়ান,
হ্যাঁ হ্যাঁ,
ওদিক দিয়ে বাড়ান দেবো,
আপনার পরে বাড়ান, আপনার পরে বাড়ান, আমি আপনার বাড়ানো দরকার। দেখেন দেখেন এদিক দিয়ে বাড়ান যাবে, আমি এদিক দিয়ে বাড়াই। দর্শক দর্শক দেখেন, আমি অনেক কষ্ট করে বেরোলাম, মানে গাছের মধ্যে গাছ, অনেক কষ্ট করে বেরোলাম। বেরাচ্ছি ভাই, আপনারা বেরোন। দেখেন, হ্যাঁ ওটা কি মোমবাতি আছেন, বেরোন বেরোন বেরোন। দেন কোথায় বেরোয় ভাই, আপনারা বেরোন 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 ভাই, এদিক দিয়ে বেরোন।
এদিক দিয়ে বেরো।
হ্যাঁ দেখেন এই যে গাছ, আর এই গাছের মধ্যে বেরোতেছে, দেখেন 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 দেখেন। তারপরে এই জায়গায় কেউ পাতা থেকে শুরু করে কেউ কিছু তুলবে না, হাতে দিবে না।
না, কোনো কিছু নেই। হাতি না, আমরা তো দেই না।
না কিচ্ছু বলা বলা
এই যে বিয়া বাদনের এসে রাস্তায় খড়ি কুড়ায় না, আমরা কই খড়ি, অনেক কয় নাকড়ি, তারা কিন্তু এ জায়গায় এসে হাত দেয় না, মানে
হ্যাঁ আচ্ছা,
না না,
নিষেধ দিলে পরে চলে যান, নেয় না। এই যে কতটা কিন্তু না, এগুলো তো নগদ প্রমাণই পাইতেছে
হ্যাঁ হ্যাঁ, কেউ হাত দেয় না, তার মানে হ্যাঁ
ওই দেখো, ওই যে ছুটে শুয়ে গেছে, এমনি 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 পচে পচে ওই একটা শুয়ে গেছে, ওই যে ওই
হ্যাঁ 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 হ্যাঁ, কেউ হাত দিবে না।
না।
এমনি এমনি পড়ে পড়ে এমনি পচে যায়।
তার মানে একবার হাত দিয়েই তিনজন গেছে,
হ্যাঁ
হ্যাঁ, তিনজন গেছে।
যার জন্য আর এইটা দেখার সাক্ষাৎ করার কেউ দরকারও নাই।
না, এই যে
এই যে একটা মোটা খড়ি পরে হয়েছে, দেখছেন?
আর এই গাছের নিচেই একসময় জমিদাররা বসে কিন্তু বৈঠক কানা করতো, মানে বৈঠক দিত, ঠান্ডা পাইতো, বৈঠক দিত। সে জমিদার কিন্তু আর নাই। এটা শোনা যায়, এটা আসলে বাস্তব কতটুকু সেটা কিন্তু আমরা জানি, এটা শোনা যায় বিভিন্ন লোক মুখে যে এখানে জমিদাররা বৈঠক দিত এই গাছের নিচে বসে। সবই ভালো লাগছে, এলাকার লোক কিন্তু যথেষ্ট ভালো। কিন্তু দেখেন এত সুন্দর একটা স্মৃতি, একটা বটগাছ, যেটা কিন্তু রাস্তায় আসতে আমার খুব কষ্ট হয়েছে। আমার রাস্তা অবস্থা কিন্তু ভালো না। তো আমার মনে করি যারা আসলে এই যে ঐতিহাসিক জিনিস বা প্রত্নতত্ত্ব দিয়ে কাজ করেন, তাদের উচিত হলো এই জিনিসগুলো একটু খেয়াল রাখা। যেন আমরা যারা জনগণ আছি, আমরা যারা আসি, আমরা যারা পর্যটক আছি, যারা আসি, অনেকে কিন্তু আসতে চাবে, কিন্তু রাস্তা যদি খারাপ হয় তাহলে কিন্তু আসতে চাবে না। এটা আশা করি আসলে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তার ব্যাপারটা খেয়াল রাখবেন। এই রাস্তাটা খুবই দরকার। দেখেন একদম গাছের মধ্যে একটা রাস্তা বেরোচ্ছে, সে রাস্তাটা কিন্তু খুবই কষ্ট। দর্শক দেখেন কি সুন্দর পাখির শব্দ, নেই কোনো কোলাহল, আছে শুধু জীবনের সরল সৌন্দর্য। এইটাই গ্রাম জায়গা। কাকা আসসালামু আলাইকুম, আরাম করতেছেন না সাথে কাজও করতেছেন? কি কাজ? হ্যাঁ আমি ওটাই খেয়াল করছি। ভেড়া কয়টা? তিনটে। তিনটে ভেড়াতে পোষায়। একদম মজার জায়গা। দেখেন গ্রাম অঞ্চলে ঘুরলে আসলে মনটা ভরে যায়। মানে আপনারা যাই করেন না কেন ভাই, অনুরোধ, আপনারা যারা শহরে থাকেন বা বিভিন্ন কাজে থাকেন, ব্যস্ত থাকেন, আমরা জানি বিভিন্ন জায়গায় ট্যুরে যান, ভাই দয়া করে আপনি গ্রামের বাড়িতে আসেন, ভালো লাগবে। আপনাদের গ্রামের পৈতৃক আছে বা শৈশবের আছে, শৈশবের আত্মীয় স্বজন আছে, পুরোনো কিছু আত্মীয় স্বজন আছে, গ্রামের গরিব কিছু আত্মীয় আছে, তাদের কাছে যান, অনেক ভালো লাগবে। গ্রামের পথ মানে স্মৃতি, কাদা, ধুলা, পাখির ডাক আর হালকা বাতাস, সব কিছু যেন বলে ফিরে এসো এখানে, তোমার শিকড় যেখানে। ক টাকা নিল দাম? 70,000। পালবেন, বেচবেন।
না আমরা
70,000 কিনলেন, আর খরচ কি আছে আপনাদের?
না খরচা মরচা দিয়েই
আর যে হাটে যাওয়া আসা খরচ আছে,
ওই 200 টাকা খরচা।
তাতে কয়দিন পালবেন?
কালকে আটে নেন।
কালকে বেচা যাবে কম বেশি, তাতে কীরকম লাভ হয় একটা গরু থেকে?
একটা গরুর লাভ ঠিক নেই, 1500, 2000, 3000, আবার চালানো উঠে কতগুলো লস হয়ে যায়। আবার যেগুলো ভালো গরু কিনা হলে 5000 পর্যন্ত লাভ হয়।
মানে এভাবে চলে। ফাইন, ঠিক আছে। দেখেন দর্শক, গ্রাম অঞ্চলে দেখেন মানুষ যারা আসলে কেনা বেচা করে, দেখেন মানে ওনারা গরুটা নিয়ে আসলো কোথাও থেকে ক্রয় করে, কোনো এক গৃহস্থ বাড়ি থেকে, এখন এরা আবার এই গরু কাল বা পরশু হাটে উঠাবে। আর সেখানে উঠানোর পরে 5,000 লাভ হোক বা 10,000 লাভ হোক বা যাই হোক কম বেশি তারা ব্যবসা করবে। এইটাই গ্রামের আগ ব্যবসা, এটাকে বলি আমরা গরুর দালালি ব্যবসা।
বদলে গেছে অনেক সময় বা অনেক বছর, বাট গ্রামের এই মাটি আর এই গন্ধ এখনো কিন্তু আগের মতোই আছে। দর্শক, পিছনে সূর্য ডুবে যাচ্ছে। আজকের এই দিনটা কখন ফুরিয়ে গেল বুঝতেই পারলাম না। পাখিরা ফিরছে যার যার ঘরে বা বাসায়। আমি হাসছি এখনো গ্রামের মেঠো পথ ধরে। মনে হয় এই পথ শুধু মাটি নয়, এই পথে মিশে আছে ভালোবাসা আর পুরনো দিনের বাপদাদার স্মৃতি। এই আমাদের গ্রাম, নীরব নিস্তব্ধ গ্রাম অঞ্চল। দেখেন সন্ধ্যা হওয়ার সাথে সাথে কেউ নাই, রাস্তাঘাটে একটা লোক নাই, আমি ছাড়া আর কেউ নাই। ফুললি দেখেন রাস্তাঘাটে একটা লোক নাই, সবাই যার যার, কেউ দেখেন ওই যে গরু নিয়ে ব্যস্ত, মানে বাড়িতে সব ব্যস্ত, কেউ কিন্তু রাস্তায় নাই। এটাই গ্রাম। দেখেন একদম সন্ধ্যার আগেই নীরব নিস্তব্ধ, কোথাও মনে কোনো লোকজন নাই, শব্দ নাই। সন্ধ্যা হয়ে গেছে, এটা গ্রামের দৃশ্য। সন্ধ্যা হয়ে গেছে, ছাগলগুলো যা যা বাড়ি চলে যেতেছে, ছাগল ভেড়া যে যা আছে সব চলে যেতেছে। দেখেন সামনে চলে আসছে ভেড়ার পাল, বাড়ি চলে যেতেছে, বাড়ি। স্মৃতি দেখেন মনে হইতেছে, দেখেন ছেলেবেলা কি সুন্দর খেলাধুলা করতেছে প্রাইমারি স্কুলের মাঠে। দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, গ্রামে আসবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।